আসসালামু আলাইকুম, myself Tasin Hossain, welcome to my blog now তিনশো সাতান্ন। আজকে আমরা যে ব্লগটা করবো সেটা হচ্ছে গিয়ে ষোলোই ডিসেম্বরে আমরা একটু রাত্রে একটু ঘুরছি, ওটা পার্ট ওয়ান। তো ওটা তোমরা দেখে আসো। আর আজকে হচ্ছে গিয়ে ডিসেম্বরের চব্বিশ তারিখ, কালকে হচ্ছে পঁচিশ তারিখ, কালকে হচ্ছে খ্রিস্টানদের বড়দিন মনে হয়। দুই হাজার তেইশ সালে আমরা ছিলাম সাজেকে এই সময় পঁচিশ তারিখে। দুই হাজার বাইশ সালে আমি আর খালামণি পঁচিশ তারিখে, ডিসেম্বর পঁচিশ তারিখে ঘুরছিলাম। আর এই বছর খালামণি অসুস্থ, মানে বাবু হয়েছে। তো এখন তোমরা পার্ট ওয়ানটা দেখে আসো। ষোলোই ডিসেম্বর একটু রাত্রে আমরা কী কী করলাম। তো let's go, one two three.
তো গাইস এখন আমরা বাইরে হয়ে গেলাম। তো এখন দেখতে পারতেছো এখন হচ্ছে আমরা হোন্ডায় আছি। তো আমার খালামণির বাবু হচ্ছে ডিসেম্বর পনেরো তারিখে, আর আমরা ষোলো তারিখে রাত্রে একটু ঘুরতে পেরেছি খালামণি হসপিটালে, হসপিটালে একটু ভুলে গেছে। তো আম্মু, আমি আর আব্বু লাইট দেখতে পারিছি। এবার বেশি দূরে যাইনি কারণ খালামণি অসুস্থ না, এই জন্য আম্মু সাথে থাকতে হবে খালামণির। তো তো চলো এখন আমরা সামনে যাই। এখন আগের তুলনায় একটু কম সাজাইছে দুই হাজার চব্বিশ সালে এখন। তো তো চলো এখন আমরা সামনে যাই দেখি। তো অনেক সুন্দর সুন্দর এই লাইট সাজাইছিল, আগের থেকে কম কিন্তু সুন্দর হয়েছে এবার সাজানোটা। তো তো চলো, এটা কিন্তু পার্ট ওয়ান, পার্ট টু আসবে। তো এই দেখো আকাশে বল উঠতেছে, ওই দেখো চাঁদ। তো রাস্তাটা অনেক সুন্দর ছিল, রাস্তাটা পুরো ফুল ক্লিয়ার, জাম নাই ধরতে গেলে, আমরা যে ঘুরছি জামই ছিল না। তো এর ভিতরে আমরা একজনে দেখছি একটা ব্লগার, সেই ব্লগারটার আমি চিনি, বুঝছো গেছে, হোন্ডা দিয়ে ব্লগ করতেছিল। ব্লগারের নামটা আমার মনে আসতেছে না, কিন্তু ওই হোন্ডার যে ব্লগ করতেছিল ওই ব্লগারটার আমি চিনি, হোন্ডা দেখে চিনে গেছি। তারপর ওদিনকেও ব্লগ করতেছিল, হেলমেটের সাথে ক্যামেরা লাগানো ছিল। তো এই দেখো লাইট। তো তোমরা একটু ব্লগটা একটু এনজয় করো, অনেক অনেক কথা বললাম। তো তোমাদের কাছে কেমন লাগতেছে এটা কিন্তু বলবা। লাইটগুলো কিন্তু অনেক সুন্দরী। আর আমি এখন একটু কম ব্লগ ছাড়বো, কারণ আমার খালামণি বাবু হইছে, আম্মু নানি বাসায় আমরা থাকি। তো নানি বাসায় থাকি বলতে খালামণির নানি বাসা আছে, তো আমাদের বাসায় একটু কম আসবো, মানে যে বাসায় আমি থাকি আমাদের বাসায়, এই বাসায় একটু কম আসা হবে, কারণ নানি বাসায় এখন বেশি থাকা হবে। আম্মু ওইখানে থাকে, তো খালামণির যত্ন নিতে হবে, তো এই জন্য আমি ওইখানে, এই জন্য একটু ব্লগটা একটু কম ছাড়তেছি। তো সমস্যা নেই, ওই পঁচিশ সাল থেকে ব্লগ আসবে, একটু এনজয় করো এবার ব্লগটা।
তো দেখতে দেখতে আমাদের পার্ট ওয়ান শেষ হয়ে গেলো। চলো এবার এন্ডিংটা আমরা দিয়ে দিই। তো let's go, one two three.
ব্লগটা ছিল এই পর্যন্ত। ব্লগটা ভালো লাগলে লাইক করে দেবা। তো thank you তোমাদের দুশো আড়াইশো সাবস্ক্রাইব করে দিছো, দুশো পঞ্চাশটা। তো এমনি এমনি সাপোর্ট করো, পাঁচশো সাবস্ক্রাইব নিয়ে যাও। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, টেক অ্যান্ড ফান, খোদা হাফেজ।